কন্টেন্ট ক্রিয়েশনের জন্য পারফেক্ট একটি গ্যাজেট কম্বো খুঁজছেন? তাহলে এই কম্বোটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এখানে একটি ট্রাইপড সেলফি স্টিক পাবেন, যার উচ্চতা হবে তিন ফিট দুই ইঞ্চি। এটা ট্রাইপড হওয়ায় খুব সহজে আপনারা এটাকে মোবাইল স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার এটাকে সেলফি স্টিক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়, ফলে আপনারা মোবাইলটাকে যে কোনো অ্যাঙ্গেলে রেখে ভিডিও ক্লিপ নিতে পারবেন খুব সহজেই। ফোনটা সেট করা খুবই ইজি। রিমোটটাকে অন করে ফোনের ব্লুটুথের সাথে কানেক্ট করে দশ মিটার দূর থেকে খুব সহজেই ছবি তুলতে পারবেন অথবা ভিডিও ক্লিপ নিতে পারবেন। এই প্যাকেজে রয়েছে আরও একটি সেলফি রিং লাইট, যেটা রিচার্জেবল। চার্জ করার জন্য দেওয়া থাকবে একটি চার্জিং কেবল। তিনটি মোডে লাইটটা চেঞ্জ হবে। দেখুন, ক্লিপ সিস্টেম হয় খুব সহজেই আপনার ফোনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। যখন ফ্রন্ট ক্যামেরা দিয়ে কাজ করবেন তখন ঠিক এভাবে সেট করে নেবেন, যখন ব্যাক ক্যামেরা দিয়ে কাজ করবেন তখন এভাবে সেট করে নেবেন। রাতের অন্ধকারে ব্লগ বানাতে কিন্তু এই লাইটটা খুবই উপকারী। এই প্যাকেজে আরও থাকছে একটি K eight single wireless microphone, যেখানে একটি মাইক্রোফোন, একটি সি টাইপ রিসিভার এবং একটি চার্জিং কেবল পেয়ে যাবেন আপনারা। এই রিসিভারটি সি টাইপের ফোনে সরাসরি কানেক্ট করতে পারবেন এবং যাদের টাইপ বি এবং আইফোন তারা কনভার্টারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। মাইক্রোফোনের যে পাওয়ার বাটনটি রয়েছে সেটির সাহায্যে মাইক্রোফোনটি অন এবং অফ করতে হবে। ক্লিপের সাহায্যে আপনারা আপনাদের শার্টের কলার বা জামার কলারে এটাকে খুব সুন্দরভাবে ফিক্স করে নিতে পারবেন। তো এই কম্বোটি যাদের যাদের প্রয়োজন তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন ইনবক্সে। প্রাইস মাত্র আটশো টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা।